নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। তা আমি আজকে একটা ভিডিও করব, সেটা ভিডিওটার বিষয় হলো যে কখন যাবেন ডাক্তারের কাছে। তো এটা একটা বিরাট গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমার মনে হয়। ডাক্তারবাবুর কাছে কখন যাবেন? কোনো একটা ছোটোখাটো ব্যাপার যখন বারবার অম্বল হচ্ছে কিন্তু ভালো হচ্ছে না, আপনি অ্যান্টাসিড খাচ্ছেন কমছে না, তো it may be the cause of ulcer, এবং সেই ulcer tend to be a cancer. এবং তার জন্যে কিন্তু প্রথমেই কিন্তু ডাক্তারবাবুর কাছে যাবেন এবং ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন। এবং যদি আপনার ফ্যামিলি হিস্ট্রিতে কোনো রোগ থাকে এবং তার যেমন ক্যান্সার, কোনো জটিল রোগ, সেই ক্ষেত্রে কিন্তু যদি ডায়াবেটিস থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিয়ে পরীক্ষা নিরীক্ষা প্রতি বছর একবার করে যদি করেন, আর যাদের এই প্রবণতা আছে তাদের কিন্তু যদি আপনি 6 মাস ছাড়া করেন তাহলে কিন্তু রোগ থেকে মুক্তি পাবেন। ডাক্তারবাবুর পরামর্শ নিতেই হবে। আর একটা ব্যাপার হচ্ছে, ডাক্তারবাবু যে কখন যাবেন এটা কিন্তু ভাবছি না, আমরা বলি আর্লি ডায়াগনোসিস, কিন্তু ডাক্তারবাবুর কাছে যাবেন কখন না, ডাক্তারবাবু যদি 12টা থেকে 4টে টাইম হয় তাহলে ফার্স্ট আওয়ারে যাবেন। কারণ যে একটা কথা আধ্যাত্মিকভাবে বলে একজন জ্যোতিষী বা একজন গুরুদেব, তিনি বলছেন যে আমি আসনে বসলে আমার মধ্যে অন্যরকম ঘটনা ঘটে। সেরকম ডাক্তারবাবু যখন প্রথম চেম্বার করছেন তার মন, এবং আমরা যে যখন ক্লাস করেছি কলেজে বা স্কুলে 45 মিনিটের ক্লাস হয়, কারণ কনসেন্ট্রেশন অফ মাইন্ড 45 মিনিট। একজন ডাক্তারবাবু যদি সকাল 5টায় ওঠেন তাহলে তার কিন্তু 2টো পর্যন্ত কিন্তু ভালো ব্রেনটা কাজ করে, এবং সেই জন্যে দুটোর মধ্যে যদি ওই চেম্বারে আসেন তাহলে কিন্তু তিনি মনোনিবেশটা করবেন, তার পরবর্তী কিন্তু এক্সপিরিয়েন্স বেসিস সেটা কিন্তু একটা তথৈবচ কাজ হবে। তাই ডাক্তারবাবুকে যদি সত্যিকারের চিকিৎসাটা পেতে চান তাহলে কিন্তু প্রথমেই দিকে আসার চেষ্টা করবেন। 4টে টাইম, 4টে 1 এলেন, 3:30 এলেন, ডাক্তারবাবুকে দেখালেন, ডাক্তারবাবু দেখলেন, কিন্তু তিনি সেই স্থবির দেহটা নিয়ে দেখলেন, মন প্রাণ হৃদয় নিয়ে, মাথা দিয়ে দেখলেন কিন্তু হৃদয় দিয়ে দেখলেন না। আর মাথা আর হৃদয়ের যে দুটো সমন্বয় না ঘটালে কিন্তু চিকিৎসার উন্নয়ন হবে না, আরোগ্য সাধনও অনেক ক্ষেত্রে অসুবিধা হয়। আর কি কোন ডাক্তারবাবুকে দেখাবেন এটা নিয়ে আমি বলছি, কিছু মনে করবেন না, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। অনেক ভিড় হয় সে ডাক্তারবাবুকে দেখাবেন না, তিনিও কিন্তু তথৈবচ অবস্থা। এবং খুব রুগী হয় না তাকেও দেখাবেন না, যিনি 20টা থেকে 30টা রুগী দেখেন তাকেই দেখাবেন, তার কারণ তিনি তার পুরোপুরি নেবেন মানসিকতা। আর কি না, কখনোই এলোপ্যাথি ব্যাপারে কখনো খুব ইয়াং ডাক্তারকে দেখাবেন না, মিডিয়াম ডাক্তারকে দেখাবেন, কারণ ওই সদ্য ডাক্তার তিনি কিন্তু অনেক সময় ওষুধ প্রয়োগের ক্ষেত্রে কিছু করতে পারে। আবার খুব বয়স্ক এলোপ্যাথি ডাক্তারকে দেখাবেন না। কেন দেখাবেন না? না, তিনি কিন্তু মডার্ন সায়েন্সের সঙ্গে পরিচিত নয়, তিনি পুরনো ধ্যান ধারণা নিয়ে চলেন। আর সার্জেন কখনোই 45 থেকে 50 বছর পরে সার্জেন দেখবেন, বাস্তবিকই ওই সব বয়স্ক সার্জেনরা অপারেশন করে না, তারা সুপারভিশন করে, তার মানে তার চোখের দৃষ্টিশক্তিহীনতা হয়। আর হোমিওপ্যাথির ক্ষেত্রে যত বয়স বাড়ে তার এক্সপিরিয়েন্সটা তত গভীর হয় এবং তার ভুল ভ্রান্তিগুলো কিন্তু হতে পারে। এবং আমাদের একটা গল্প আছে যে শ্রেষ্ঠ চিকিৎসক কে, তখন একটা রাজা তার চিকিৎসক নির্বাচন, রাজবৈদ্য নির্বাচন করার জন্য তিনি কিন্তু সব গ্রামে বলেছেন বা ঢেঁড়া দিয়েছেন যে সমস্ত ডাক্তাররা আসবেন। ডাক্তারবাবুরা এসছে, তো অনেকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে, বলছেন যে আপনি কটা রুগী মেরেছেন? বলছে আমি কাউকে মারিনি, একটা রুগী এমনি মরে গেলো আমার কাছে আসার আগেই, যদি যেতাম যেতে পেলে হয়ে যেত। আরেকজনকে বললো, বলছে আমার রুগী মরেনি, কিন্তু আমার জন্য মরেনি, ওষুধটা ঠিক খায়নি বলে মরেছে। তখন একজন ভদ্রলোক, বয়স্ক ভদ্রলোক, তিনি চলে যাচ্ছেন, বলছে আপনি চলে যাচ্ছেন? বলছে আমি তো হাজার হাজার রুগী মেরেছি, শত শত রুগী মেরেছি, আমার তো এই চাকরিটা হবে না। বলে আপনি বসুন। পরবর্তীকালে তাকেই রাজবৈদ্য নির্বাচন করে। অন্য লোক বলছে আরে উনি তো রুগী মেরেছেন। বলছে শতেক মারি বৈদ্য, যে রুগী মেরেছেন তিনি কিন্তু এই অভিজ্ঞতা অর্জন করেছেন, সেই অভিজ্ঞতা রাজার যদি ওই রোগগুলো হয় ভালো হবে না। আমি এটা একটা গল্পের ছলে বললাম, কিন্তু ডাক্তারবাবু নির্বাচন করা, যেমন এই টিউশনি মাস্টার নির্বাচন করা, ডিগ্রি থাকলে যেমন ডাক্তার হয় না, ডিগ্রি থাকলে যেমন মাস্টারমশাই হয় না, সেরকম আপনাকেই অন্বেষণ করতে হবে। তারপরে অবশ্যই কার্যকরিতার ব্যাপার আছে, কিন্তু একজন ডাক্তারবাবুর কাছে অনেকেই ভালো হয়, সবাই যাচ্ছেন, সবাই ভালো হচ্ছে না, এবং সেই দৃষ্টিকোণ থেকে আপনাকে ভাবতে হবে যে আমি কেন যাব, কখন যাব, কোথায় যাব, সেটাও ভাবতে হবে। আর কি না, আমরা অনেক সময় দেখা যায় সরকারি হসপিটাল যেখানে অল্প টাকায় যেখানে চিকিৎসা হয় অনেকেই যায়, কিন্তু এটা ভুসিমাল, সেখানে কিন্তু যাই হোক একটা দিয়ে দিল। এবারে কী হচ্ছে, 100 জনের মধ্যে 30 জন ভালো হলো, কিন্তু 70 জন খারাপ হলো, কিন্তু পার্সেন্টেজে তার রুগী বাড়তেই থাকলো, কিন্তু ফেলিওর সাকসেস ফেলিওরটাও কিন্তু অনেক। যাই হোক, আমি এটা কথা প্রসঙ্গে বললাম। হ্যাঁ, আমি হোমিওপ্যাথি ডাক্তার, কিন্তু তার মানে এই নয় যে কোনো প্যাথিকে আমি অশ্রদ্ধা করি না। আমি মনে করি যে এলোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক একে অপরের পরিপূরক। তাই যখন আপনার কোনো অ্যাক্সিডেন্ট হচ্ছে এলোপ্যাথি খাবেন, এবং হোমিওপ্যাথি ক্রনিক ডিজিজের কিন্তু হোমিওপ্যাথি ভালো, মহিলা এবং শিশুদের ক্ষেত্রে হোমিওপ্যাথি ভালো। যেটা বারবার সিজনে আসে কিন্তু ভালো হয় না, সেটাও কিন্তু যে চর্মরোগ বর্ষাকালে বাড়ে, শীতকালে বাড়ে, গ্রীষ্মকালে বাড়ে, সেটাও হোমিওপ্যাথি is the best. আর যে কোনো অনেকে ভাবে আবার সর্দি কাশি জ্বরে শুধু হোমিওপ্যাথি ওষুধ নয়, সোরাসিস থেকে শুরু করে ক্যান্সার, হাঁপানি, যৌন রোগ, চর্মরোগ, হৃদরোগ, সব ক্ষেত্রেই homeopathy is the best. Homeopathy side effect কম, এটা ভাবতে হবে। এবং আয়ুর্বেদিকও আপনি করতে পারেন, সেটা আপনার চয়েস, কিন্তু হোমিওপ্যাথি খেলে সাইড এফেক্ট কম, এই প্রেক্ষিতে হোমিওপ্যাথির কিন্তু গ্রহণযোগ্যতা বাড়ছে। এবং শুধু তাই নয়, এখন এলোপ্যাথির ক্ষেত্রে যে সুপার বাগ অর্থাৎ ড্রাগ রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, সেই ড্রাগ রেজিস্ট্যান্স কিন্তু একজন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মুখপাত্র বলছেন আগামী দিনে ক্যান্সার থেকেও বেশি লোক মারা যাবে আপনার ড্রাগ রেজিস্ট্যান্স। সেই তুলনায় হোমিওপ্যাথিকে যদি আপনি নারিশ করেন, হোমিওপ্যাথি যদি গ্রহণ করেন এবং হোমিওপ্যাথি গ্রহণ করে যদি পরবর্তী এলোপ্যাথি গ্রহণ করেন, তাতেও কিন্তু কাজটা ভালো হবে, এখানে সাইড এফেক্টটা কম হচ্ছে বলে আপনার ক্ষেত্রটা তৈরি থাকবে। অপরদিকে বলি যে এলোপ্যাথি হোমিওপ্যাথি আমার কোনো বিরোধ নেই, এবং অনেক সময় আমাদের কাছে এমন আসে, অনেকে প্রশ্ন করেন যে এলোপ্যাথি খাবেন না হোমিওপ্যাথি খাবেন, একসঙ্গে খাওয়া যায় কি? অবশ্যই খাওয়া যায়। আমার কাছে অনেক পেশেন্ট আছে, মায়েরা আছেন, মানে বয়স্ক মানুষ আছেন, তারা কিন্তু সুগার প্রেশারের ওষুধ খাচ্ছেন, তার সঙ্গে মানে বাতের জন্য আমাদের কাছে আসেন, ভালো আছেন। অনেকের ডিমেনশিয়া আছে, তিনি বাতের সুগারের ওষুধ খাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের কাছে ভালো আছে। অনেকে পার্কিনসন ডিজিজ আছে, তারা আমাদের হোমিওপ্যাথি ওষুধ খেয়ে ভালো আছে। তাই এইটা আপনাকে নির্ধারণ করতে হবে, পড়াশোনা করতে হবে এবং বুঝতে হবে কোন ডাক্তারের কাছে যাবো তার, এবং যে ডাক্তার পড়াশোনা করে, যে ডাক্তার লেখালেখি করে, যে ডাক্তার সেমিনারে অ্যাটেন্ড করে, সেগুলো খোঁজ রাখতে হবে। সেই ডাক্তারের কাছে যাওয়াই আপনার বেস্ট ডক্টর বলে মনে হয়। যদিও এই নির্বাচন করা কঠিন, তবু আমি একটা হিন্টস দিলাম, আপনারা ডাক্তার নেন, ডাক্তার তো লাগবেই। আমি বলি যে একজন মানুষ লেখাপড়ার প্রয়োজন, লেখাপড়া না শিখেও জীবিকা নির্বাহ করতে, আমি লেখাপড়ার বিরুদ্ধে বলছি না। অপরদিকে একজন মানুষ উকিলের কাছে না নিয়েও জীবিকা নির্বাহ করতে পারে, কিন্তু জীবন নির্বাহ করতে পারে, কিন্তু একজন মানুষ ডাক্তারের কাছে না যেয়ে জীবন নির্বাহ করতে পারে না। তাই আপনারা ভালো থাকুন, ডাক্তাররা ভালো থাকুন, এবং অপরপক্ষে কোন ডাক্তারের কাছে কখন যাবেন, কখন কোন চিকিৎসা নেবেন এই সম্পর্কে বলার চেষ্টা করলাম। যদি আপনাদের এই কথাগুলো উপকারে লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।